Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it in a
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের করে দেখাবো ছোলা ঘুগনি। তার জন্য আমি এখানে অল্প ছোলা নিয়ে নিয়েছি। এটাকে আমি রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, এটা ভিজে গেছে। এখন একে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো চলো আমি এখন কথা না বাইরে রান্নায় চলে যাচ্ছি। তো তোমাদের কাছে বন্ধুরা একটা ছোট অনুরোধ রইল, আমার ভিডিওটা পুরো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে আজকে আমার ছোলা ঘুগনিটা কেমন হয়েছে। একটা প্রেসার কুকার নিয়েছি, আমি চুলোটা চালু করে দিয়েছি, প্রেসার কুকারটা গরম হতে দিয়েছি। তো এখানে আমার প্রেসার কুকার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অল্প করেই তেল দেবো, বেশি তেল লাগবে না এতে। তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। তো এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা, হাফ চামচ জিরে, এক চামচ ধনে, অল্প একটুখানি মরিচ গুঁড়ো নিচ্ছি, আর কালারের জন্যে কাশ্মীরি লঙ্কা নিয়েছি। তো আমি এখন এগুলো আমি সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার সময় চুলার আঁচটা সবসময় কম রাখতে হবে, মশলাটা না হলে পুড়ে যাবে। তো এখন আমি এটাকে ভালো করে একটু এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো আমার মশলাটা এখানে মেশানো হয়ে গেছে। আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে একটু ভালো করে পানিটা নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
তো এখানে আমার পানিটা ফুটে গেছে, আমি এর মধ্যে হাফ চামচ আদা রসুন বাটা দিচ্ছি, একটা টমেটো কুচুনো। টমেটোটাকে আমি ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি, সবটার মধ্যে দিয়ে দিলাম। দেবো স্বাদ মতো নুন। এখন আমি টমেটোটা আর আদা রসুনটা এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, যাতে টমেটোর আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে আমার আদা রসুনে আর টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে, টমেটোটাও অনেকটা গলে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো আলু। আমি এইভাবে ছোটো ছোটো করে আলুগুলোকে কেটে রেখেছি, আলুটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি আলুটাকে এর সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। আমার আলুটা ভালো করে মিশানো হয়ে গেছে। আমি যে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম ছোলাটা আমি এখন এর মধ্যে সব দিয়ে দিচ্ছি। ছোলাটাকেও আমি ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। তো আমার এখানে ছোলাটাও ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে এইভাবে রেখে দিয়েছিলাম, আমি এটা দিয়ে দিচ্ছি। এটাকে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি, দু পেয়ালা মতো পানি দিয়েছি আমি। এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে ছটা সাতটা সিটি দিয়ে নেবো, আমার ছোলাগুলো সিদ্ধ হয়ে যাবে ততক্ষণে। তো চলো আমার সিটিটা হয়ে যাক। তো এখানে আমার ছটা সাতটা সিটি হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা খুলবো না, এরকমই রেখে দেবো। আমি পাঁচ দশ মিনিট পরে ঢাকনাটা খুলবো। তো বন্ধুরা, এবার আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। তো দেখো আমার ঘুগনিটা কত সুন্দর হয়েছে। একটু পানি আছে, পানি থাক অসুবিধে নেই। আমি তোমাদের একটা ছোলা দেখাচ্ছি, দেখো একদম নরম হয়ে গেছে। এখন আমি এটাকে প্লেটে তুলে নিচ্ছি।
তো আমার ঘুগনিটা এখানে রেডি হয়ে গেছে। আমি এখানে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা। এখন ক্যামেরাটা এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। তো এই রোজার সময় সন্ধে নাস্তার সঙ্গে এরকম ছোলা ঘুগনি, মুড়ি, চপ, পেঁয়াজি দুর্দান্ত লাগবে খেতে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও এইটুকু। আগামী দিন আসবো আর একটা ভিডিও নিয়ে।